আপনি কি জানেন মাত্র ১ লক্ষ গুলশা মাছ চাষ করে ৮ থেকে ১০ মাসের মধ্যে কত লাখ টাকা আয়ের সম্ভাবনা রয়েছে? আজকের এই ভিডিওতে আমরা দেখাবো গুলশা মাছের সঠিক চাষ পদ্ধতি, বাস্তব খরচের হিসাব এবং লাভ লোকসানের পূর্ণ বিশ্লেষণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার চাষের সিদ্ধান্ত পরিষ্কারভাবে বদলে দিতে পারে। ধরা যাক মোট গুলশা মাছের পোনা ১ লক্ষ পিস। গড় উৎপাদন হিসেবে ৪০ পিস মাছ হলে ১ কেজি মাছ পাওয়া যায়। এই হিসেবে ১ লক্ষ রেণু থেকে মোট উৎপাদন হবে ২,৫০০ কেজি মাছ। এখন আসি খাবারের হিসাবে। ১ কেজি মাছ উৎপাদনে গড়ে লাগে ১.৮ কেজি খাবার। তাহলে মোট খাবার লাগবে ২,৫০০ গুণ ১.৮ সমান ৪,৫০০ কেজি খাবার। খাবারের দাম যদি ধরা হয় প্রতি কেজি ১০০ টাকা, তাহলে খাবার বাবদ খরচ হবে ৪,৫০,০০০ টাকা। এখন অন্যান্য খরচের হিসাব। মাছের রেণুর খরচ ধরা হলো ১২,০০০ টাকা। পানি ব্যবস্থাপনা, ভিটামিন, ঔষধ এবং অন্যান্য সব খরচ মিলিয়ে ১ লক্ষ টাকা। সব খরচ যোগ করলে খাবার ৪,৫০,০০০, রেণু ১২,০০০, অন্যান্য ১ লক্ষ টাকা। সর্বমোট খরচ দাঁড়াচ্ছে ৫,৬২,০০০ টাকা। এই পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ কথা, আপনাদের যদি ভালো মানের মাছের পোনা প্রয়োজন হয় অথবা গুলশা মাছ চাষ নিয়ে যে কোনো তথ্য জানতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের ৬৪ জেলায় আমরা বিশ্বাসের সাথে মানসম্মত মাছের পোনা বিক্রি করে থাকি। এখন আসি বিক্রয়ের হিসাবে। ধরা যাক প্রতি মন গুলশা মাছ বিক্রি হচ্ছে ২০,০০০ টাকা। এক মন সমান ৪০ কেজি। সেই অনুযায়ী প্রতি কেজি মাছের দাম দাঁড়ায় ৫০০ টাকা। তাহলে মোট বিক্রয় হবে ২,৫০০ কেজি গুণ ৫০০ টাকা সমান ১২,৫০,০০০ টাকা। এখন লাভের হিসাবটি শুনুন। মোট বিক্রয় ১২,৫০,০০০ টাকা, মোট খরচ ৫,৬২,০০০ টাকা। সম্ভাব্য মোট লাভ দাঁড়ায় ৬,৮৮,০০০ টাকা। তবে মনে রাখবেন, খাবারের দাম বাড়লে অথবা বাজারে মাছের দাম কমলে লাভের পরিমাণ কমে যেতে পারে। এখন জেনে নিন সফল গুলশা মাছ চাষের কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। নিয়মিত পানি পরিবর্তন করুন। সপ্তাহে অন্তত ২ থেকে ৩ বার আংশিক পানি পরিবর্তন করুন। পুকুরে পর্যাপ্ত অক্সিজেন নিশ্চিত করুন, বিশেষ করে গরমের সময় এবং সন্ধেবেলায়। খাবার একবারে বেশি দেবেন না, ভাগ ভাগ করে খাবার দিন। নিয়মিত ভিটামিন এবং প্রয়োজনীয় ঔষধ ব্যবহার করুন। বাজারের দাম লক্ষ্য করে সঠিক সময় মাছ বিক্রি করুন, এতে লাভ নিশ্চিত করা সহজ হয়। সঠিক পরিকল্পনা, নিয়মিত পানি ব্যবস্থাপনা এবং খরচ নিয়ন্ত্রণে রাখতে পারলে গুলশা মাছ চাষ নিশ্চিতভাবেই হতে পারে একটি লাভজনক ব্যবসা। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে অবশ্যই লাইক দিন এবং আরও বাস্তব চাষভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।